এই রয়্যাল এজেন্ট এটার মনে হয় লিঙ্ক বোধহয় আছে মির্জা ফখরুলের লিঙ্ক টিং বোধহয় বিএনপির কাছে আছে যেই জন্য এটা সরি আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগ যা বলে ওটা এটা বলতে বাধ্য হচ্ছে ও দুই দিন আগে বলছে বিজয় স্মরণীতে শেখ মুজিবের যখন এই ইয়ে হচ্ছে মূর্তি টেনে ধরে ছিঁড়ে ফেলছে ওর নাকি তখন নাকি লুঙ্গি টুঙ্গি ভিজা যাচ্ছে কষ্টে এই এর আগেও একবার বলেছে সাতই মার্চ নিয়ে তার কোনো ই নাই বিজয় স্মরণের সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দোড়ি বেঁধে টেনেই তিনি নেতা ছিলেন তাই না স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল যদি নারী টারি নিয়ে টিডিও রাখে থাকে আগে থেকে বলে দেন বুড়া সম্মান নষ্ট করেন না যে আমাকে এইভাবে ট্রাফে ফেলেছিলাম আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের অন্য মানুষ এখন আর অন্য কাউকে সত্য মনে করে মাপ চান মাফ করে দেবে আর যদি মাল নেওয়ার কারণে শুধু আওয়ামী লীগের কাছ থেকে মাল নিচ্ছেন সেগুলো ভিডিও টিডিও থাকে ওইটার জন্য মাপ চান এসব শয়তানি পান্দ্রামি এগুলি বন্ধ করেন বাংলাদেশের মানুষকে এই যে ভারত বিরোধিতা আর শেখ মুজিবের এই প্রেম প্রীতি থেকে পঁচাত্তর এগুলো বুঝাইতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে এক একটা প্রোগ্রাম বানাইতে ছয় মাস নয় মাস পর্যন্ত কষ্ট করতে হয়েছে লেখালেখি ভয়েস দেওয়া এগুলি এডিটিং করা বহুত কষ্ট করতে হয়েছে এগুলো করে এই দেশের মানুষকে বুঝিয়েছি আপনার চেতে আপনার মতো এরকম এই এক একবার এক এক দলে যাওয়া লোক না আপনি তো বাম করতেন বিএনপিতে এসে তারপরে বসেছেন আপনার বিএনপির যিনি চেয়ারপারসন আছে না আপনার বাপ আপনার বাপ আপনার চাইতে ভালো জানে তারেক রহমান নিজের এই শেখ মুজিব সম্পর্কে ইতিহাসের পাতা ধরে ধরে কথা বলেছে থেকে চার পাঁচ বছর আগে সো আপনি তারেক রহমানের কাছে যা আগে পারমিশন নেবেন এই ধরনের উল্টা পাল্টা কথা বলার আগে আমরা বলবো একটা কারণ আপনাকে যারা ভালোবাসে না ওই বিএনপির লোকগুলো আমাদের জন্য প্রচন্ড ভালোবাসা তাদের আমরাও তাদেরকে প্রচন্ড ভালোবাসি সো আপনার কাছ থেকে যখন একটা শুনবে আমার কাছ থেকে যখন আরেকটা শুনবে তারা কনফিউজ হয়ে যাবে আর আপনি যদি মনে করেন আপনি ঠিক আপনি আমাকে বলেন যে কোন বইতে কোন কারণে আপনি শেখ মুজিবকে জাতির জনক জাতির পিতা সাথী মার্চ নিয়ে কোনো বিতর্ক নাই এখনো শেখ মুজিবের ছবি মূর্তি ভাঙলে আপনার কষ্ট লাগে আপনি আমাকে বলবেন কোন কারণে আর আমি আপনাকে আপনার বাপ যারা বাপ দাদা যারা ছিল সেই আতাউর রহমান খান মনসুর আহমেদ তোফায়াল আহমেদ এরকম যারা যারা আপনার বই লিখে গিয়েছে তাদের বইয়ের পিসটা ধরে ধরে আপনাকে পাঠিয়ে দেবো আপনি আমার জিজ্ঞেস করেন সেই বইতে লেখা আছে যে আপনার এই শেখ মুজিব বাপ যার মেয়ের কাছ থেকে টাকা পয়সা নিয়ে চলতেন এই পনেরো বছর আপনার এই বাপ কত জাউরা ছিল আপনার বইয়ের পিছটা তারপরে বলে সো মির্জা জাউরামি বন্ধ করেন হ্যাঁ টাকা পয়সা নিতেন খাইতেন এগুলো কিন্তু আমরা জানি জাউরামি আর একবার আপনার মুখ থেকে যদি পনেরোই আগস্ট শেখ মুজিবের সাতিমার শেখ মুজিব এগুলি সম্পর্কে ভালোবাসার কথা শুনি না আপনার রেকর্ড কিন্তু আমার কাছে আছে আপনার দলের এমপি খালেদা জিয়াকে এই জামিন করানোর কথা বলা কথা আমার কাছে চালাই দেব একদম সাবধান কারণ এই শেখ মুজিব আর ভারত এই ব্যাপারে বাংলাদেশের মানুষকে স্বচ্ছ ধারণা দিতে হবে এটা নিয়ে ওরা বহুত রাজনীতি করেছে এই দেশে এই মিথ্যা রাজনীতি আর করতে দেওয়া হবে না ভারত আমাদের শত্রু শেখ মুজিব বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশের মানুষকে গণহত্যা করেছে না খাইয়ে মেরেছে একদল শাসন করেছে রক্ষী বাহিনী লাল বাহিনী নীল বাহিনী এগুলো করে করে মানুষের ঘর থেকে রাতের বেলা মেয়ে মানুষকে নিয়ে তারপরে ধর্ষণ করত এই কাজ করেছে এইটা শেখ মুজিব আপনি শেখ মুজিবকে নিয়ে বিতর্ক নাই সাতিমার্চ নিয়ে বিতর্কায় কোথার থেকে শিখছেন এগুলো বাংলাদেশের প্রতিটা মানুষকে বলতে চাই আপনারা কনফিউজ হয়ে না এই পনেরোই আগস্ট আজকে যা দেখছেন এটাই তাদের প্রাপ্য মাঝখানে যেগুলো দেখেছেন ওগুলি হচ্ছিল নাটক ওগুলি ক্ষমতার থাকার কারণে তারা মানুষজনকে দিয়ে এগুলো তৈরি করেছে শেখ হাসিনা নিজে বলেছে তার বাপের মৃত্যুর পরে দুই দিন লাশ পড়েছিল কেউ যায়নি কেউ কোনো পদক্ষেপ নিল না ওই লাশ পরে থাকলো বত্রিশ নম্বরে অতএব শেখ হাসিনা যেটা বলেছে আল্লাহ ওই শেখ হাসিনার বাপের এই কারণেই আল্লাহ যখন মানুষকে দিয়ে মুনাজাত করে মুনাজাতের মধ্যেও হুজুররা উলটা পাল্টা কথাবার্তা বলে ফেলে জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ আল্লাহ কবুল করেনিক আমিন আল্লাহ হাফেজ